নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে আমরা রয়েছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সারা বাংলায় ইতিমধ্যে আলোচনা হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কেন শিরোনামে বর্ধমান বিশ্ববিদ্যালয়, তার উত্তর বিজেপি যুব মোর্চার নেতা দেবজ্যোতি সিংহ রায় দিতে পারবে, তাকে স্বাগত অভিনন্দন। আর দিতে পারবে অনির্বাণ রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলার হচ্ছে সম্পাদক, আপনিও দিতে পারবেন। আপনি দীর্ঘদিন লড়াইয়ে আছেন, আপনিও আছেন। তৃণমূল ছাত্র পরিষদকে আমন্ত্রণ করেছিলাম, তারা আসেননি, তাই জায়গাটা আমি মাঝখানে রেখে দিলাম। এটা পলিটিক্যাল ডেমোক্রেসিতে সম্মান জানানো উচিত, কিন্তু ফাঁকা জায়গা, কিছু করার নেই। তো কোষাগার লুণ্ঠন নিয়ে অভিযোগ, অভিযোগ না, হাইকোর্টে মামলা চলছে। প্রথমে 13ই জুন জাস্টিস অমৃতা সিনহা, পরবর্তীকালে 16ই জুলাই সেটা চেঞ্জ হয়, বিচারপতি চেঞ্জ হয়, রাজর্ষি ভরদ্বাজ। এখন ধকবক থকপক চলছে, ধরকান, এই ধরকানটা কীভাবে হচ্ছে যারা এই কার্যের সঙ্গে যুক্ত তারা বলতে পারবে। আমি প্রথমে দেবজ্যোতির কাছে আসি। দেবজ্যোতি, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে বড়, তোমাদের যেহেতু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, এই বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক কোষাগারে ফিক্সড ডিপোজিট যেভাবে ভেঙেছে, প্রথমত নিয়ম অনুযায়ী এইভাবে ভাঙা যায় না, এবং সেখানে এফও এবং রেজিস্ট্রারের সই জাল করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কার্যত সেটা একজন সুব্রত দাস বলে এক ব্যক্তিকে তোলার অনুমতি দিয়েছে, সেই টাকা উঠেছে। ইতিমধ্যে সুব্রতবাবু গ্রেপ্তার, তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আরেকজন তিনি ভক্তমণ্ডল, তার নামও শুনেছে বোধহয়। এই যে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে আর্থিক দুর্নীতি, কোষাগার লুণ্ঠন হলো, বিজেপি স্ট্যান্ড কি?
দেখুন, প্রথমেই আমি আপনাকে সাংবাদিক হিসেবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ হচ্ছে এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এইটা তো প্রথম দুর্নীতি নয়, এর আগেও অনেক দুর্নীতি হয়েছে। সেই নিয়ে লাগাতার সংবাদ করা এবং সেগুলোকে আমাদের জনমানুষের সামনে নিয়ে আসা, বিশেষ করে বর্ধমানবাসীর সামনে নিয়ে আসা, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আজকে আমরা অনুভব করতে পারছি যে মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে কেন সংবাদ মাধ্যমের প্রয়োজনীয়তা আছে। তো এই ব্যাপারগুলো না হলে কিন্তু বোঝা যেত না। আপনি যে কোশ্চেনটা করলেন তার উত্তরটা আমি বলতে পারি যে দেখুন, আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে এই যে কোষাগার লুণ্ঠন হলো, এটা কি মনে হয় যে এটা কোনো একজন ব্যক্তি বা দু তিনজন ব্যক্তি মিলে করেছে? এর মানে যেটা করা হয়েছে তার উপরে কিন্তু মানে অনেক অনেক চক্রের হাত রয়েছে এবং তাদের হাতেই কিন্তু এটা করা হয়েছে। তাদের আশীর্বাদ না থাকলে এটা কখনোই হয় না যে সই জাল করে এত এত বড় ক্ষমতা থাকে নাকি ওই দুজন ব্যক্তি এবং ভক্তমণ্ডল এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কখনোই এটা মানে করার সাহস থাকে না। এখানে অনেক বড় চক্র রয়েছে। আমরা চাইছি যে পূর্ণাঙ্গ তদন্ত হোক, একদম তদন্ত কমিশন বসিয়ে পূর্ণাঙ্গ তদন্ত হোক। তদন্ত হওয়ার পর যারা যারা দোষী, এই বিষয়ে যারা যারা দোষী, যারা যারা এর সঙ্গে মানে জড়িত রয়েছে, তাদের একদম দৃষ্টান্তমূলক মানে শাস্তি দেওয়া হোক। এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের সব ছেলেরা, স্টুডেন্টরা তাদের মা বাবার কাছ থেকে পয়সা নিয়ে এখানে ভর্তি হন, আসা যাওয়া করেন, কেউ এখানকার ইয়েতে মানে যে সমস্ত হস্টেল আছে হস্টেলে থাকেন, থেকে তারা পড়াশোনা করেন। তাদের কষ্টার্জিত টাকা, তাদের কষ্টার্জিত যে সমস্ত মানে রিসোর্স, সেই রিসোর্সকে এরকমভাবে লুণ্ঠন করা হবে, এটা কখনোই মানে এটা মানে সভ্য সমাজে এটা কখনোই মানে ভাবা যায় না। আর এটা ভাবা না যাওয়ার আর একটা কারণ রয়েছে, কারণ হচ্ছে দেখুন আজকে তো শিক্ষা ব্যবস্থা চুরি হয়ে গেছে। আজকে শিক্ষা পুরো মানে সেট আপটাই একদম মন্ত্রী থেকে আরম্ভ করে পুরো শিক্ষা ব্যবস্থা পুরো সেট আপটাই আজকে জেলের ভেতরে, আমরা জানি। এবং এই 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 অধঃপতনের জন্যই কিন্তু আজকে আমরা দেখছি যে বর্ধমানের মতো একটা রিনাউন্স একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, একটা ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি, সে তার অন্দরে এই অবস্থা।
অনির্বাণ, রাস্তায় নেমে অনেক অনেক আওয়াজ হয়েছে, অনেক স্লোগান হয়েছে শিক্ষার অধিকারের প্রশ্নে, ছাত্রছাত্রীদের শিক্ষার অধিকার দিতে হবে, ক্লাস নিতে হবে, সিলেবাস ঠিকঠাক করতে হবে, অনেক কথা হয়েছে। আমি আরও বৃহত্তর দুর্নীতির প্রেক্ষাপটে যাচ্ছি না, আমি মূলত আসছি দেবজ্যোতি সিংহ রায় যেটা বলছে, প্রথমত পূর্ণাঙ্গ তদন্ত কমিশনের কথা বললেন, কিন্তু তাহলে নিট আর নেটের কথা চলে আসবে। আমি আজ নিট আর নেটের প্রশ্নে আসছি না। আমার কথা হচ্ছে যে কোষাগার লুণ্ঠন হয়েছে, কোষাগারের মালিক অথরিটি যিনি, তার সিগনেচার গুরুত্বপূর্ণ এবং হচ্ছে যে কোষাগার থেকে সেটা ব্যাংকে নিয়ে যাওয়া উচিত, নিয়ম এফডিকে নিয়ে যেতে হয়। থার্ড পার্টি তাকে চেনে না, সেখানে সই জাল হয়েছে বলছে, ব্যাংক কর্তৃপক্ষ কার্যত সেটা এগিয়ে করতে সাহায্য করলো।
প্রথমত তো আমি একথাই বলি, পূর্ণাঙ্গ তদন্ত চাই। আর পূর্ণাঙ্গ তদন্তের মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে ফরেন্সিক টেস্ট, যেটাকে বলা হচ্ছে সই বা সিগনেচার জাল করা হয়েছে। এর হচ্ছে বস্তুনিষ্ঠতা কোথায়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা যে শুধুমাত্র এই দুজন ভদ্রলোকের নাম বলা হচ্ছে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত। যে কথা দাদা বললো আমিও একমত। কোনোদিন এই দুজন ভদ্রলোক এ কাজ করতে পারে বলে আমাদের সকলের মনে হবে না, কারণ এর পেছনে মাথা আছে এবং এই মাথাকে চিহ্নিত করতে হবে। দীর্ঘ 4 মাস ধরে আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়কে বলেছি কমিশন গঠন করতে হবে, এবং সেই কমিশন গঠন করে আমরা পূর্বেও দেখেছি 8খানা কমিশন তৈরি হয়েছে, একটা রিপোর্টও প্রকাশে আসেনি। এই কমিশনগুলো তৈরি হয় এবং তার রিপোর্ট আসে না। কার্যত এইটাকে ঢেকে দেওয়ার একটা পরিকল্পনা এই কমিশনটাকে এনে এই বিষয়গুলোকে একটা জলঘোলার মধ্যে নিয়ে এসে আসল বিষয়টাকে পিছনে সরিয়ে দেওয়া। এবং অবশ্যই এই তদন্তের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যে রাজ্য সরকারের ভূমিকা থাকবে তা নয়, বিশ্ববিদ্যালয়, ইউজিসি, এই ইউজিসি যুগ্ম তালিকাভুক্ত সরকার, রাজ্যের সরকার এবং দেশের সরকার দুজনাকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমি বলতে চাই এখনো পর্যন্ত কেন এই সময়ের মধ্যে ইডি, সিবিআই অনেক গল্প শুনেছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র কি এই 1 কোটি টাকার দুর্নীতি, 2 কোটি টাকার দুর্নীতি? আমরা তো বলছি 3 বছর ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত বিষয়ে যে নিয়ামক সংস্থাকে তারা নিয়োগ করেছে, 21 কোটি টাকার দুর্নীতি লুকিয়ে আছে। একসঙ্গে এর তদন্ত চাই। এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে আচার্য উপাচার্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত কেন পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে এই যুগ্ম তালিকাভুক্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই তদন্তগুলোকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সে কথা প্রকাশ্যে আসছে না। এবং একই সঙ্গে আমরা বলতে চাই, আপনি যে বলছেন যে টাকা তোলা হয়েছে, আমরা জানি টাকা তোলার কতগুলো নিয়ম থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে একটা এফডি ভাঙতে গেলে প্রথম কাজ হচ্ছে ইসি করতে হবে, এবং ইসিতে সেখানে যৌথ সিদ্ধান্ত ক্রমে এই টাকা যে তোলা হচ্ছে ওখানে দুজনের শুধু সই নয়, সেখানকার ইসি কমিটির মিটিংয়ে যে এই টাকাটা তোলা হলো তার পাশ করতে হবে, এবং পাশ করার ক্ষেত্রে ইসি কমিটির যারা মেম্বার সকলের কিন্তু সেই রেজুলেশনে সই লাগবে।
আমার অনির্বাণ, তুমি ঠিক বলছো, আমি তোমাকে একটু অ্যাডিট করে দিই, তুমি তো গোটা সাবজেক্টটা জানো।
তাহলে
প্রথমত এফডিকে নিয়ে যেতে হবে, অরিজিনাল এফডি নিয়ে যেতে হয়, নিয়ম এটা। এবং যিনি ফাইন্যান্স অথরিটি তার সিগনেচার তার থাকবে, তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাঠাবেন। হুই সুব্রত দাস, যার সঙ্গে বিশ্ববিদ্যালয় না লেনা না দেনা, যাদবপুরে তার বাড়ি, যেটা ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। যদিও আমরা জানি যে সেকেন্ড হিয়ারিং জাস্টিস অমৃতা সিনহার এজলাসে হয়নি, বিচারপতি চেঞ্জ হচ্ছে, রাজস্বী ভরদ্বাজ। যিনি লয়ার তিনি বলছেন 40 কোটি টাকা দুর্নীতি, আমার কাছে দুর্নীতি পরিমাণটা আরও বেশি। আমি বলছি এই সুব্রত দাসকে কেন পাইয়ে দেওয়া হলো, এর দায়িত্বটা কে নেবে?
এটাই তো, এই দায়িত্ব তো আমরা নিতে পারি না, বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রথমে দায়িত্ব নিতে হবে। একজন কর্তৃপক্ষের শুধু তো কথা না যে আমার টাকা চুরি হয়ে গেছে আমি সমস্ত কিছু হাত ছাত ফেলে দিলাম যে ওই ভদ্রলোক জয়ী, কিন্তু এই যে আমি নিয়মটা বলছিলাম, it is the collective decision, not a individual decision. তাহলে এই যে কালেকটিভ ডিসিশন যখন গ্রহণ করা হচ্ছে, এর রেজুলেশন কোথায়? যদি না থাকে সেটা পরিষ্কার করা হোক যে রেজুলেশন নেই, তাহলে নির্দিষ্ট হবে কোন ব্যক্তির হাত থেকে গেছে এ টাকা। এখনো পর্যন্ত কেন ফরেন্সিক রিপোর্ট প্রকাশ্যে নিয়ে আসছে না? এবং তার পাশাপাশি এই যে দুইজনকে ভদ্রলোককে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো পর্যন্ত যারা দুর্নীতির সঙ্গে জড়িত জবানবন্দি কি? তাই জবানবন্দি প্রকাশ্যে এনে এখনো পর্যন্ত কেন তার পরবর্তী স্টেপগুলো না হচ্ছে না? এখনো পর্যন্ত কেন বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যারা এই ইসি মিটিংয়ে ছিল, যারা ইসি কমিটির মধ্যে অন্তর্ভুক্ত ছিল, তাদের কাছে কমিশন গঠন করে জবানবন্দি না হচ্ছে না? তাহলে কোনো জায়গায় আমরা বলতে চাই এটাই যে আসলে হয়তো দেখাচ্ছে যে রাজ্যে এবং কেন্দ্র সরকার, রাজ্যকে বলছে দুর্নীতি করেছে আর রাজ্য বলছে কেন্দ্রীয় সরকার কোনো রকম দায়ভার নিচ্ছে না। আমরা বলছি যুগ্ম তালিকাভুক্ত শিক্ষা ব্যবস্থা, আচার্য এবং উপাচার্য দুজনাকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
দেবজ্যোতি আচার্যের কথা বললেন এবং হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন কেন্দ্রীয় সরকারের অন্তর্ভুক্ত এবং তার প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তুমি পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছো। আমার প্রশ্নটা এই জায়গাতেই যে আচার্যের ভূমিকা কি, কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা কি, এবং এত বড় দুর্নীতি বর্ধমান বিশ্ববিদ্যালয় কোষাগার লুণ্ঠন হয়েছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এইচআরডি মিনিস্টার যিনি ধর্মেন্দ্র প্রধান, তার শিক্ষা প্রতিমন্ত্রী হচ্ছে ডক্টর সুকান্ত মজুমদার, তারা কি এই ব্যাপারটা অ্যালার্ট? তারা কি জানেন? তোমরা কি দলীয় স্তরে বিভিন্ন, কারণ তুমিও এই বিশ্ববিদ্যালয় থেকে তোমার কেরিয়ার, অনেকেরই কেরিয়ার, তোমরা এখন তুমি রাজনীতি বিজেপি দায়িত্বে রয়েছো, তোমরা কি পূর্ণাঙ্গ বিষয়টা তোমরা কি তোমাদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে দিতে পেরেছো? বা আরও যে ইডির কথা বলছিল, যিনি মামলা করেছেন তিনি কিন্তু ইডিকে ট্যাগ করতে চেয়েছেন। এই যে পরিস্থিতি, যে একটা কোষাগার লুণ্ঠন হয়ে গেল, এত বড় দুর্নীতি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে কি তোমরা জানিয়েছো, লিখিত আকারে দিয়েছো?
দেখুন, আমরা পরবর্তী শুনানির জন্য ওয়েট করছি। আমাদের এমনি দলীয় স্তরে এটা নিয়ে আলোচনাও হয়েছে। আমরা পরবর্তী মানে পরবর্তী যে শুনানি রয়েছে সেই শুনানির পর আমরা এটা নিয়ে একটা ডিসিশন নেব এবং পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে আমরা আমাদের প্রতিমন্ত্রী সুকান্তদার কাছে এটা নিয়ে যাতে ইউজিসি গ্র্যান্ট কমিশনকে জানিয়ে ইউজিসি ইউনিভার্সিটিগুলোর জন্য যে সমস্ত গ্র্যান্ট দেয়, যে সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করে, পুরোপুরি সেটাকে বন্ধ করার জন্য আমরা আবেদন জানাবো। এবং এই ইউনিভার্সিটির মধ্যে যে সমস্ত দুর্নীতির আখড়া রয়েছে এবং কে কে এই দুর্নীতির মূল অভিযুক্ত, who is the culprit, তাকে চিহ্নিত করতে হবে।
Who is the culprit? Who is the culprit?
এবং সে এত বড় ক্ষমতাবান যে এই ইউনিভার্সিটিটাকে তার বাবার প্রপার্টি মনে করে, তার হয়তো পৈতৃক সম্পত্তি মনে করে, করে আজকে শুধু এই
আমি এখানে এডিট করছি, এই শব্দ ইউজ করা যায় না, মানে ওটা একটু অন্যভাবে আপনি,
আমি বলি পৈতৃক সম্পত্তি, হ্যাঁ, ওনার তো পৈতৃক সম্পত্তি নয় বা অ্যানসেস্টার প্রপার্টি নয় ওনার, হ্যাঁ, ওন প্রপার্টি নয়।
বা ওন প্রপার্টিও নয়।
তাহলে কি জন্য উনি মানে কার সেলফ ইন্টারেস্টের জন্য এই সমস্ত দুর্নীতিতে উনি মানে যুক্ত রয়েছেন এবং ওনার মদতে এটা হচ্ছে? আমি কারোর নাম
কিন্তু এসএফআই যে অভিযোগটা করছে যে কেন্দ্র এবং রাজ্যের কোথাও না কোথাও এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতির সারা বাংলা জুড়ে যা ঘটছে, আমি যদি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কথা বলি, অনির্বাণের বক্তব্য যে কেন্দ্রই এখানে নীরব নিস্তব্ধ থেকে যাচ্ছে কেন?
না, আমি তো বললাম প্রথমেই যে এটা নিয়ে আমাদের দলীয় স্তরে আলোচনা হয়েছে, আমরা পরবর্তী শুনানির জন্য ওয়েট করছি। যেহেতু বিচারপতি চেঞ্জ হয়েছে, বিচারপতি এজলাস চেঞ্জ হয়েছে, সেজন্য আমরা পরবর্তী শুনানির জন্য ওয়েট করছি এবং ওয়েট করার পরেই আমরা সমস্ত নথি নিয়ে আমাদের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্তদার কাছে এটা দেওয়া হবে। দেওয়ার পর আমরা পুরোপুরি এটা তদন্তের জন্য আমরা আবেদন করব এবং সেক্ষেত্রে তখনই বোঝা যাবে যে বাধা দেবে বা যারা এই বিষয়টাকে নিয়ে অবস্টাকেল সৃষ্টি করবে, তখনই বোঝা যাবে যে তাদেরই ইন্টারেস্ট সেখানে জড়িত রয়েছে।
তোমার কি মনে হয় এই পিছনে অনেক বড় রাঘব বলদের মাথা রয়েছে?
একদম অবশ্যই, এটা তো রাঘব বল রয়েছেই, রাঘব বল রয়েছে বলেই না একের পর এক দুর্নীতি হচ্ছে। বা প্রথম গাছ কাটা দিয়ে শুরু হয়েছিল, হ্যাঁ, গাছ কাটা, তারপর ওই যে নিয়ামক সংস্থাকে দেওয়া হয়েছিল রেজাল্টের জন্য টিসিএসকে, তো তাদের একটা দুর্নীতি, মানে এবং কর্মী সংক্রান্ত দুর্নীতি, কর্মী নিয়োগ নিয়ে দুর্নীতি, সমস্ত দুর্নীতি আজকে হয়েছে। এবং আজকে যে রিসেন্ট যে দুর্নীতি এটা তো এইভাবে চলতে পারে না। কারণ হচ্ছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে একটা নিয়ামক সংস্থা রয়েছে, যারা এই বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন থেকে আরম্ভ করে সিলেবাস থেকে আরম্ভ করে পুরো পরিকাঠামো যারা নিয়ন্ত্রণ করে, সেখানে কতগুলি মাথা রয়েছে, তারা তাদের মতো করে সিলেবাস তৈরি করছে, তারা তাদের নির্দিষ্ট ইয়েতে মানে রাতারাতি, জানেন, রাতারাতি 40 থেকে 41টা বিএড কলেজ অবৈধভাবে তাদেরকে স্যাংশন করে দেওয়া হয়েছে, স্যাংশন করে দেওয়া হয়েছে।
আমি আসবো। 40 থেকে 42টা বিএড কলেজ স্যাংশন করে দিয়েছে। এটা একটা। আরেকটা কথা বলে নি দেবজিৎ, তুমিও সাক্ষী বা অনির্বাণ সাক্ষী, মাঝখানে তৃণমূল ছাত্র পরিষদকে আমি রেখে দিয়েছি প্রতীকী, তারা আসেনি। ভেবেছিলাম তারা আসবে, কিন্তু তারা কিন্তু আসেনি, কথা রাখেনি, কথা ছিল কিন্তু কথা রাখতে পারেনি। কেন রাখতে পারেনি তারা উত্তর তারা তৃণমূল ছাত্র পরিষদ দিতে পারবে, শাসক দল দিতে পারবে, আমি দিতে পারবো না। অনির্বাণ, আমি তো এফডি খুঁজতে গিয়ে তো আমি তো 21 কোটি টাকা চলে যাচ্ছিলাম, আমি তো টিসিএস থেকে শুরু করে টিসিএস আইএন চলে যাচ্ছিলাম, আমি তো চলে যাচ্ছিলাম কেরালা বিশ্ববিদ্যালয় 3 কোটি সামথিং, যেখানে খরচা ইনফ্রাস্ট্রাকচার রিসাইক্লিং সিস্টেমে এখানে 5 কোটি টাকা টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে এবং পিছন দরজা দিয়ে কার্যত সই, তুমি নিজেও জানো সে কাগজপত্র আমার আছে। আমার একটা সবথেকে বেদনার বিষয়, আমি যখন প্রথম 2023-এর সম্ভবত মার্চ মাস, যদি স্মৃতিভ্রম না ঘটে, যখন শুরু করলাম, আমার বিরুদ্ধে এফআইআর অভিযোগ করে আমাকে সাইবার সেল থেকে তথ্য চুরির আইনে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা চলল। সরব সবাই হয়েছে, বামপন্থী ডানপন্থী সবাই সরব হয়েছে, শাসক দল সরব হয়নি। আমার প্রশ্ন হচ্ছে, আমিও তো অধিকারের প্রশ্নে, শিক্ষার অধিকারের প্রশ্নে এই লড়াইটা করতে চেয়েছিলাম। যে বিশ্ববিদ্যালয় রমারঞ্জন মুখোপাধ্যায়ের মতো vice chancellor, doctor Amit Mallick, Dilip Basu থেকে শুরু করে তাদের পদাঙ্ক বারবার বলি অনুসরণ করার পর আজকের এই দৃশ্য দেখতে হচ্ছে তোমাদেরকে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বর্ধমান বিশ্ববিদ্যালয় একসময় দেশের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে ছিল, সেই বিশ্ববিদ্যালয় কোথায় যাচ্ছে? আপনারা জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয় আজকে ন্যাকের সামনে দাঁড়াতে পারছে না, ন্যাকের অ্যাফিলিয়েশন নেই। তার কারণ কি? 2014 সালের পরবর্তী সময় থেকে আপনারা দেখতে পেরেছেন স্মৃতিকুমার বাবুর জামানা থেকে প্রত্যেক দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অবনতি হয়েছে। একবার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে কখনো পরীক্ষা গ্রহণ, কখনো ফলাফল প্রকাশ, বিভিন্ন সময় এই যে একটা সমস্যা তৈরি হয়েছে। আমরা এর আগেও বলেছিলাম এসএফআই এর পক্ষ থেকে যে বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয় স্বজন পোষণ, দুর্নীতি এবং বেনিয়ম এই ত্রয়ীর মেলবন্ধনে চলছে। আমরা বলছি এখান থেকে আমরা মুক্তি চাই, এবং এই মুক্তি কারা আনতে পারে? অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আপনারা দেখতে পারেন কিছুদিন আগে যখন বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা গেলাম, আমরা বলেছিলাম যে বর্ধমান বিশ্ববিদ্যালয় যদি দুর্নীতি না করে থাকে তাহলে শ্বেতপত্র প্রকাশ করুক। কেন শ্বেতপত্র প্রকাশ করতে এত সমস্যা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে? এখনো পর্যন্ত 21 কোটি টাকা দুর্নীতি তো বের করতে পারলোই না, উপরন্ত দেখতে পেলাম এফডি কেলেঙ্কারি আসলো। আমরা এটাই বলতে চাই যে আসলে বর্ধমান বিশ্ববিদ্যালয় কিছু অসাধু মানুষের দ্বারা পরিচালিত হচ্ছে, সবাই না, কিছু লোক অসাধু হয়ে পরিচালিত করছে। আজকে কেন এফও মুখ খুলছে না? কেন এফও বলছে না যে এই দায় আমার এই দায়ভার আমি নিতে পারবো না, আমি এই নির্দিষ্ট?
আমি আরেকটা পয়েন্ট বলে দিই, যখন উনি বলছেন যে ভল্ট থেকে নাকি নিখোঁজ হয়েছে বা চুরি হয়েছে, যাই হোক, তাহলে বর্ধমান থানা এফআইআর কেন হয়নি?
সে তো অবশ্যই। এবং এটাও ঠিক যে হল থেকে যখন চুরি হচ্ছে তার দায়ভারও বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ভল্ট মানে যেখানে ভল্টে থাকা উচিত।
আমি সেটাই বলছি, সেখান থেকেও বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সেটা দায়িত্ব সঠিকভাবে রাখা। এ বর্ধমান বিশ্ববিদ্যালয়কে কি হয় বলবে বলুন তো? ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার পর 3 মাস পর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের খাতা পাওয়া যাচ্ছে উই খাওয়া অবস্থায়, খাতা এভলিউশন হচ্ছে না, মূল্যায়ন হচ্ছে না, উই খেয়ে নিচ্ছে। গোটা বর্ধমান বিশ্ববিদ্যালয় ওই খাতার মতো অবস্থা, উই পোকার ঝাড়ে বসবাস করছে। আর এই উইয়ের মতো কুটে কুটে খাচ্ছে এই দুর্নীতিগ্রস্ত মানুষ। আমরা বলতে চাই পরিষ্কারভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রকাশ্যে আনতে হবে, তদন্ত করতে হবে, এবং এই তদন্ত শুধুমাত্র বর্ধমান বিশ্ববিদ্যালয় বা রাজ্য সরকারের দায়ভার না, যুগ্ম তালিকাভুক্ত শিক্ষা ব্যবস্থা ইউজিসির দায়িত্ব, কেন্দ্র সরকারের দায়িত্ব। আমরা প্রকাশ্যে কথা বলতে চাই যে এতদিন পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি চলল, কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হলো না বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে, এইচআরডি মিনিস্ট্রির পক্ষ থেকে একটাও কথা বলা হলো না। কিন্তু সে এইচআরডি মিনিস্ট্রির এখনো পর্যন্ত যদি শংসাপত্র না পায় তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয় চলতে পারে না। তাহলে এটাও বলা উচিত যে প্রতি বছর যখন রিনিউয়াল হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, তাহলে সে এনওসি দিচ্ছে এইচআরডি মিনিস্ট্রি, তাহলে এনওসি দিচ্ছে কেন বর্ধমান বিশ্ববিদ্যালয়?
একদম একদম দেবজ্যোতি, এনওসি দিচ্ছে এইচআরডি মিনিস্ট্রি, এখন ধর্মেন্দ্র প্রধানজি আছে আর সুকান্ত মজুমদার হচ্ছে প্রতিমন্ত্রী, এনওসি দিয়ে দিচ্ছে। তো তোমাদের ভূমিকা রয়েছে তো এখানে।
না, আমি তো বললাম যে আমাদের পরবর্তী শুনানির দিকে আমরা নজর রেখেছি এবং নজর রাখার পর আমরা এই বিষয় নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনা করে সুকান্তদার কাছে এটা পুরোপুরি আমরা দাবি রাখবো যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্ত গ্র্যান্ট ইউজিসি থেকে যে সমস্ত আসে গ্র্যান্ট বন্ধ করে দেওয়া এবং এনওসিও মানে বন্ধ করে দেওয়া, এবং এটা বন্ধ করলেই তবে এনাদের টনক নড়বে, নড়ার পর ওনারা এখানে পূর্ণাঙ্গ তদন্ত চালু করবে।
হ্যাঁ এটা কি সম্ভব গ্র্যান্ট বন্ধ করে দেওয়াটা?
এটা কখনো একজন ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসেবে একথা বলতে পারে না গ্র্যান্ড বন্ধ হোক। কার্যত একথা আসে যে এই যে রাজনৈতিক দল যারা কেন্দ্র সরকার পরিচালনা করছে তারা গ্র্যান্ড বন্ধ করতে চায় এবং বিভিন্ন ছলচাতুরিতে নিজেদের দুর্নীতি ঢাকানো, নিজেদের দুর্নীতি ভুল কথা, নিজেদের গাফিলতি ঢাকার জন্য গাফিলতি করেছে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তার জন্য ছাত্রছাত্রীর গ্র্যান্ড বন্ধ হবে কেন? এই বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুর্নীতি করছে বলে, দুর্নীতির সঙ্গে যুক্ত কিছু মাথা আছে বলে ছাত্রছাত্রীরা এর জন্য সাফারার হবে। দ্বিতীয় কথা আমার, কারা গ্র্যান্ড বন্ধ করার কথা বলছে? এইবারকার বাজেট 1.3% বাজেটে এবার গত বছরের থেকে গ্র্যান্ট কমিয়ে দিয়েছে এই কেন্দ্র সরকার। আমরা বলতে চাই গ্র্যান্ট বন্ধ নয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়কে আরও বেশি করে সুনিপুণভাবে পরিচালনা করার জন্য আমরা যেটা বলি scientific and qualitative education, equal education, তার জন্য গ্র্যান্ট বাড়াতে হবে। কিন্তু গ্র্যান্ট বাড়িয়ে সেই গ্র্যান্ডের টাকা ছাত্রছাত্রীরা পাবে না আর কিছু অসাধু মানুষ সেই গ্র্যান্ট উপভোগ করবে, সেটা তো হতে পারে না। আমরাও দেখতে পেরেছি এই সময়ের মধ্যে শুধুমাত্র কি রাজ্য সরকারের প্রতিমন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রীরা দায়ী, তাই কেন্দ্র সরকার দায়ী না? স্মৃতি ইরানির কাছে আমরা চেয়েছিলাম না যে নির্দিষ্টভাবে চাইল্ড এডুকেশনের জন্য 14 নম্বর ধারাতে তিনি যে কথাগুলো বলেছিলেন সে টাকার হিসাব ড্রাফট কোথায় গেল, দিতে পারেনি। আমরা বলছি একই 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 জায়গা থেকে এই দুর্নীতি পরিচালিত হচ্ছে। আমরা এসএফআই এর পক্ষ থেকে কথা বলতে চাই যে এ দায়িত্ব শুধুমাত্র এসএফআই এর না। আমার একটাই কথা, এই যে টিএমসিপির ভাইরা আসলো না বা ইউপি বা দাদারা যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে তাদের ছাত্র সংগঠন, আমি বলতে চাই এসএফআই, টিএমসিপি, এবিভিপি যদি ছাত্রদের পক্ষে থাকে, সকলকে সকলকে এর বিরুদ্ধে কথা বলা উচিত এবং স্ট্যান্ড নেওয়া উচিত।
আমি সেন্ট্রাল বাজেটের কথা যাচ্ছি না, এডুকেশন সেক্টরের বাজেট কমেছে কি বেড়েছে সেটা অনেক বড় বিতর্ক হয়ে যাবে। আমি বলছি যে লালিপপ, চিকেন পকোড়া, বেসন দিয়ে ওই বিভিন্ন চপ টপ হয়, এটা আমার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে যে সন্ধ্যার পরে সেখানে চিকেন পকোড়া, লালিপপ যারা খান তারা বাবুই পাখির বাসা বুনছেন বা বলছেন নয়ন রায়কে বুঝে নেবো, thequery.com-কে বুঝে নেবো। আমাকে বুঝে নেওয়ার কিছু নেই দেবজ্যোতিবাবু। আমার প্রশ্ন, আমি শিক্ষার অধিকারের প্রশ্ন লড়াইটা করবো, শেষ অবধি যাবো আমি। যেহেতু আদালতে বিচার চলছে তাই আমি কেটে ছেটে মাপঝোপ করে বলছি অন্তত, তাহলে আমি মাপঝোপ করে অন্তত বলার কারণ আমার হাতে তথ্য আছে। আমার প্রশ্নটা হচ্ছে, দামিনী পিকচার দেখেছেন আপনি? দেখেছেন? খুব বিখ্যাত ডায়লগ মনে আছে, তারিখ পে তারিখ তারিখ।
হ্যাঁ রেখেছি, হ্যাঁ হ্যাঁ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, হ্যাঁ।
হ্যাঁ, এখানে ধারখান শুরু হয়ে গেছে। আপনি ধারখান মুভি দেখেছেন? সুনীল শেট্টি, অক্ষয় কুমারের ধারখান, খুব বিখ্যাত গান আছে জানেন তো। এই ধারখান শুরু হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় যারা অসাধু অফিসার, আমি চ্যালেঞ্জ করে বলছি এখানে, তাদের ধড়কান শুরু, তাদের তারিখ পে তারিখ নেই, ধড়কান শুরু হয়ে গেছে। গানটা শোনা উচিত তাদের, কারণ নেক্সট হিয়ারিং যখন রাজর্ষি ভরদ্বাজ করবেন না, তখন তো শুরু হবে বাজনা, কারণ উমা আসছে তো বাজনা বাজবে বলছে। আপনার কি মনে হয় বাজনা জোর বাজবে মনে হচ্ছে আপনার?
না, অবশ্যই দুর্নীতি হয়েছে, তার তদন্ত হবে। এবং যারা মানে আমরা সবসময় বলছি, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সবসময় বলি
মূল মাথাতে ধরার দাবিতে আপনি সরব, তাই তো?
মূল মাথাকে ধরার দাবি, এবং ভবিষ্যতে এটাও নিশ্চিত করতে হবে যে ভবিষ্যতে যে এরকম দুর্নীতি করার সাহস বা এরকম যে এফডির টাকা তুলে নেওয়া, এই দুঃসাহস কোথা থেকে পায় এবং কারা এই দুঃসাহস ওনাদের প্রোভাইড করছে সেটাকেও বার করতে হবে। এবং আমরা জানি ভালোভাবে, আপনিও জানেন, আমরাও জানি যে এই দুঃসাহস কিন্তু এই ইউনিভার্সিটির বাইরে থেকে প্রোভাইড করা হচ্ছে এবং সে কিন্তু জড়িত রয়েছে।
ইয়েস, অনির্বাণ আঙুল তুলেছে, আঙুল কিছু বলতে চাই, বলছে পিছন থেকে কেউ নাকি ইশারা করেছে।
আমার শেষ কথা এটাই যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই সমস্ত দুর্নীতি, একটা দুর্নীতি না, দুর্নীতি সমূহ, এর যদি সঠিক সলিউশন চাই তাহলে দরকার হচ্ছে একটা ইসি মিটিং। কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্থায়ী ভিসি না থাকার জন্য ইসি মিটিং করতে পারছে না। আমাদের প্রথম দাবি এটাই, স্থায়ী ভিসি নিয়োগ করতে হবে এবং সেই স্থায়ী ভিসি নিয়োগ করে ইসি করতে হবে। ইসি থেকে যৌথ সিদ্ধান্তক্রমে এই কমিশনের পূর্ণাঙ্গ বস্তুনিষ্ঠ রিপোর্ট দিতে হবে এবং দরকার পড়লে সমস্ত স্টেক হোল্ডার নিয়ে, ছাত্র, অভিভাবক, শিক্ষাকর্মী, অধ্যাপক, এদের সকলকে নিয়ে যৌথ পরামর্শক্রমে এই সিদ্ধান্ত আসতে হবে। কারণ মমতা ব্যানার্জির সরকার যবে থেকে এসেছে, সিনেট, সিন্ডিকেট, কোর্ট, এই সমস্ত জায়গা থেকে ছাত্র প্রতিনিধিদেরকে বের করে দিয়েছে। আমরা বলতে চাই গণতন্ত্রকে তখন আস্তে আস্তে টুটি চেপে মেরেছিল, কারণ এরকম একটা পদ্ধতি আনার জন্য, এরকম একটা পরিস্থিতি আনার জন্য। আর আমরা মনে করি বর্তমানে শাসক দলের যারা বিভিন্ন মাথায় বসে আছে, রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠনের, তারাও কি নির্দিষ্টভাবে মন থেকে এ তদন্ত চাইছে, নাকি প্রত্যেক কটা ইসি মিটিং যখন হচ্ছে সেই মিটিং গিয়ে বন্ধ করে দিচ্ছে তারা?
আমি শেষ করব। আপনি চিকেন পকোড়া খেয়েছেন? ললিপপ? হ্যাঁ, ইউনিভার্সিটিতে যে কোনো খাওয়ানো শুনেছি নাকি, আমি আমার কাছে খবর আছে, রূপরস বর্ণ গন্ধ আমার কাছে আসে, নাকি চিকেন পকোড়া নাকি বেশ আসর ফাসর চলে, লাল চা চলে, আর বাবুই পাখির বাসা তারা বুনছে, আপনি জানেন?
সে তো প্রত্যেক কটা ক্যাম্পাস থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থাকে আরাবুল ইসলামরা কি করে রেখেছে সে তো আমরা
আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, হ্যাঁ, আমি উত্তর ভারতের কথা বলছি।
নিশ্চিতভাবেই যদি আপনার কাছে এ খবর থাকে তাহলে তো এ তো সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার মধ্যে বা শিক্ষা প্রাঙ্গণে এরকম আচরণ হওয়া উচিত না।
অনেক অনেক ধন্যবাদ এসএফআইয়ের পূর্ব বর্ধমান জেলার সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী। শিক্ষার অধিকারের প্রশ্নে যারা ভুলুণ্ঠিত করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, পূর্ণাঙ্গ তদন্ত দাবিও তারা করছেন। কেন্দ্র এই দায় এড়িয়ে যেতে পারে না। দেবজ্যোতি সিংহ রায়, বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক, আপনাকে স্বাগত, অভিনন্দন। আপনি এই লড়াইয়ের সঙ্গে রয়েছেন, আপনি দীর্ঘদিন ধরে দেখছেন গোটা বিষয়টা। তাই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ও নেই। আচ্ছা, মাঝখানে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদকে ইনভাইট করেছিলাম, they are not attended the program, তারা আসেননি। আমি চেয়েছিলাম যে অন্তত তারা আসবেন, তারা কেন ফেস করলেন না, তারা উত্তর দিতে পারবেন। তাই তারিখ পে তারিখ দামিনী পিকচার যেটাতে হয়েছিল খুব বিখ্যাত, সেটা পাল্টে এখন ধড়কন শুরু হয়ে গেছে। এই ধড়কন যখন হচ্ছে না, তখন পনির পকোড়া, লালিপপ, এই লাল চা খেতে না বুকে আটকে যাচ্ছে। আমিও দেখতে চাই দুধ কা দুধ পানি কা পানি, অ্যারেস্ট করার খুব শখ না, আমিও দেখব যে বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা। আর সংবাদ মাধ্যম না নয়ন রায় thequery.com পরিষ্কার করে দেবে, যদি বিচারপতি আমি ওপেন স্পেসে বলছি, যদি বিচার ব্যবস্থা আমায় ডাকে, সমস্ত তথ্য আমি স্মৃতিকুমার সরকার আমল থেকে দিয়ে দেবো। এর ঘোটালা করেছে কারা, এর মাথা কারা, তাদের গ্রেপ্তার করবে কিনা সেটা বিচার ব্যবস্থা ঠিক করবে। আমি আমার সংবাদ কুরুক্ষেত্রের যুদ্ধের মতো চালিয়ে যাব, তা নিয়ে কোনো সন্দেহ। আপনাদের স্বাগত, অভিনন্দন। এই লড়াই চলবে, চলতে থাকবে, এই লড়াই থামবার কোনো জায়গা নেই। গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, এটা যেন কেউ ভুলে না যান। যারা পনির পকোড়াতে কামড় দিচ্ছেন, যারা লাল চা খাচ্ছেন, উষ্ণ লাল চা, আর গোধূলির বেলা সূর্যের যে আভা, তাতে সেকছেন গা, পিঠ সেকছেন, আর সেকবেন না। উমা আসছে, ঢাক ঢাক খুব বাজবে, কান ফেটে যাবে আপনাদের। আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।